শক্তি আর ক্ষমতা এক নয়। ক্ষমতা হলো কাজের হার, সেখানে সময় মেপে কাজের পরিমাণ দেখতে হবে। আর শক্তি হলো কাজ করার সামর্থ্য। শক্তি আট ধরনের: যান্ত্রিক শক্তি বা মেকানিক্যাল এনার্জি, তাপ শক্তি বা হিট এনার্জি, রাসায়নিক শক্তি বা কেমিক্যাল এনার্জি, শব্দ শক্তি বা সাউন্ড এনার্জি, আলোক শক্তি বা লাইট এনার্জি, চৌম্বক শক্তি বা ম্যাগনেটিক এনার্জি, বিদ্যুৎ শক্তি বা ইলেকট্রিক্যাল এনার্জি, পারমাণবিক শক্তি বা অ্যাটমিক এনার্জি। এবারে আমরা যান্ত্রিক শক্তি বা মেকানিক্যাল এনার্জি নিয়ে একটু আলোচনা করব। যান্ত্রিক শক্তির দুটি ভাগ, স্থিতিশক্তি ও গতিশক্তি। হ্যাঁ, কোনো বস্তুকে তার স্বাভাবিক অবস্থান থেকে অন্য অবস্থানে আনা হলো বা বস্তুটির স্বাভাবিক আকৃতির পরিবর্তন করা হলো, এর ফলে ওই বস্তুর মধ্যে কিছুটা কাজ করার মতো শক্তি বা সামর্থ্য জমা হয়। এই শক্তি হচ্ছে স্থিতিশক্তি। যেমন এখানে দেখো, হাতুড়ির ভর হচ্ছে এম, মাটি থেকে তোলা হলো এইচ উচ্চতায়। এখন ওর মধ্যে কিছুটা স্থিতিশক্তি জমা হলো। ওই শক্তি ওই হাতুড়িটা তুলতে যে পরিমাণ কাজ করা হয় তার সমান। যেহেতু কাজ is equal to ball into সরণ, আবার বল is equal to বস্তুর ওজন অর্থাৎ এম ইন্টু জি, সুতরাং আমরা বলতে পারি কাজ is equal to M into G into H. সরণ হচ্ছে এইচ, কারণ এইচ উচ্চতায় তোলা হয়েছে। তাহলে বলা যায় স্থিতিশক্তি is equal to M into G into H. এবারে গতিশক্তি বা কাইনেটিক এনার্জি। কোনো গতিশীল বস্তু তার গতি থাকার কারণে কাজ করবার যে শক্তি অর্জন করে তাই হলো গতিশক্তি। এম যদি হয় বস্তুর ভর আর ভি যদি হয় বস্তুর গতিবেগ, তাহলে গতিশক্তি কি হবে? গতিশক্তি is equal to half M V square. আচ্ছা, তোমরা জানো তো একটা কৌটো হাত দিয়ে খুলতে আমাদের বেশ কষ্ট করতে হয়, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে আমরা যদি একটা যন্ত্র ব্যবহার করি তাহলে খুব সহজেই ঢাকাটা আমরা খুলতে পারি।
যন্ত্র?
হ্যাঁ, ধরো একটা চামচ। চামচ কিন্তু একটা যন্ত্র, কারণ যন্ত্র মানেই হলো এমন একটা ব্যবস্থা যার সাহায্যে একদিকে বল প্রয়োগ করে অন্যদিকে সহজে কোনো বাধা সরানো যায়।
এখানে দেখো চামচ সেই কাজটাই করছে। আর এই ধরনের যন্ত্রের নাম হলো লিভার।
লিভার?
হ্যাঁ, লিভার। এবার লিভার সম্পর্কে আমরা ভালো করে জানি এসো। প্রথম কথা, লিভার এক ধরনের যন্ত্র। তাছাড়া লিভার একটা সোজা বা বাঁকানো দণ্ড, যার একটা নির্দিষ্ট স্থির বিন্দু থাকে। দণ্ডটি ওই স্থির বিন্দুকে কেন্দ্র করে যে কোনো দিকে অবাধে ঘুরতে পারে। মনে রেখো, ওই স্থির বিন্দুটির কিন্তু একটা নাম আছে। স্থির বিন্দুটির নাম হচ্ছে আলম্ব বা ফালক্রাম। এছাড়া লিভারে আরো কিছু আছে। লিভারে আছে বলবাহু আর রোধবাহু। আলম্ব থেকে বলের প্রয়োগ বিন্দুর দূরত্ব হচ্ছে বলবাহু, আর আলম্ব থেকে ভারের প্রয়োগ বিন্দুর দূরত্ব হচ্ছে রোধবাহু। আর বলবাহুকে রোধবাহু দিয়ে ভাগ করলে যান্ত্রিক সুবিধা পাওয়া যায়।
আচ্ছা, লিভার কি সবসময় একরকমই হয়?
দেখো, লিভার হচ্ছে তিন ধরনের: প্রথম শ্রেণীর লিভার, দ্বিতীয় শ্রেণীর লিভার আর তৃতীয় শ্রেণীর লিভার। প্রথমে আমরা প্রথম শ্রেণীর লিভার নিয়ে আলোচনা করে নিই। এই ধরনের লিভারে আলম্ব বিন্দুটা থাকে মাঝখানে, অর্থাৎ যার একদিকে ভার, অন্যদিকে প্রযুক্ত বল, আর প্রযুক্ত বল আর ভার একই অভিমুখে কাজ করে। সাধারণত এখানে বলবাহু রোধবাহুর চেয়ে বড় হয়। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি কাঁচি, টিউবওয়েল ইত্যাদি। যেহেতু প্রথম শ্রেণীর লিভারে আলম্ব ভার ও প্রযুক্ত বলের প্রয়োগ বিন্দুর মাঝখানে যে কোনো জায়গায় থাকতে পারে, তাই বলবাহু ও রোধবাহু পরিবর্তিত হতে পারে। সে কারণেই যান্ত্রিক সুবিধা যেমন কাঁচির ক্ষেত্রে একের বেশি হয়, তেমন আবার কোনো ক্ষেত্রে একের কম এবং কোনো ক্ষেত্রে একের সমান হতে পারে। যেমন ঢেঁকি প্রথম শ্রেণীর লিভার, যেখানে যান্ত্রিক সুবিধা একের কম, আবার তুলাদণ্ডে যান্ত্রিক সুবিধা একের সমান। এবার দ্বিতীয় শ্রেণীর লিভার। এই ধরনের লিভারে আলম্বের যেদিকে ভার সেদিকেই আরো দূরে বল প্রযুক্ত হয়, ফলে বলবাহু সবসময় রোধবাহুর চেয়ে বড় হয়, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর লিভারে সবসময় যান্ত্রিক সুবিধা একের বেশি। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি জাঁতি, ময়লা নেওয়ার হাতগাড়ি ইত্যাদি।
এবার তৃতীয় শ্রেণীর লিভার। তৃতীয় শ্রেণীর লিভারের প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে মানুষের হাত। এই ধরনের লিভারে বল প্রযুক্ত হয় মাঝখানে, একদিকে থাকে আলম্ব বিন্দু, অন্যদিকে ভার। তার মানে এক্ষেত্রে রোধবাহু সবসময় বলবাহুর থেকে বড় হয়, অর্থাৎ যান্ত্রিক সুবিধে সব সময় একের কম। তৃতীয় শ্রেণীর লিভারের আরেকটি ভালো উদাহরণ হল মিষ্টি তোলার চিমটে।
শক্তির সংরক্ষণ সূত্র। আচ্ছা, ভেবে বলো তো, শক্তি প্রয়োগ করার পর তা কি শেষ হয়ে যায় বা কমে যায়? না, শক্তি কখনো শেষ হয় না বা ধ্বংস হয় না।
যে কোনো নির্দেশতন্ত্রে মোট শক্তির পরিমাণ সর্বদা অপরিবর্তিত থাকে।
কোনো বস্তুতে স্থিতিশক্তি ও গতিশক্তির যোগফল সর্বদা ধ্রুবক। এটাই শক্তির নিত্যতা সূত্র। জেনে রাখো, শক্তিকে তৈরি বা ধ্বংস করা যায় না। শক্তির শুধুমাত্র এক শক্তি থেকে অপর শক্তিতে রূপান্তর ঘটে।
এখন ধরো একটি ছেলে বাড়ির ছাদে উঠে একটি ঢিল নিচে ফেলল।
তাহলে বলতো, এখানে শক্তির নিত্যতা সূত্র কিভাবে প্রযুক্ত হল? চলো এবার সেটা দেখে নিই। ধরো মাটি থেকে বাড়ির উচ্চতা এইচ।
বাড়ির ছাদে ছেলেটির হাতে ধরা ঢিলের মধ্যে মোট যান্ত্রিক শক্তি E equal to E P plus E K equal to M G H plus zero equal to M G H.
এবার ঢিলটাকে ছেড়ে দিলে ঢিলের গতিপথের যে কোনো বিন্দু বি তে স্থিতিশক্তি E P is equal to M G into H minus X. B বিন্দুতে গতিশক্তি E P equal to one by two M V square equal to one by two M into two G X equal to M G X. V square equal to two G X গতির সমীকরণ থেকে আমরা আগেই জেনেছি। বি বিন্দুতে মোট যান্ত্রিক শক্তি E equal to E P plus
E K
equal to M G into H minus X plus M G X equal to M G H minus M G X plus M G X equal to M G H.
এবার একইভাবে মাটিতে ঢিলটা পড়লে
ভূমি স্পর্শ করার ঠিক আগের মুহূর্তে বস্তুর স্থিতিশক্তি শূন্য।
সি বিন্দুতে গতিশক্তি is equal to equal to one by two M V square equal to one by two M into two G H equal to M G H.
E K
স্থিতিশক্তি equal to E P equal to zero. সুতরাং মোট শক্তি সি বিন্দুতে E equal to plus E P equal to M G H.
E K.
তাহলে দেখতে পাচ্ছ, ঢিল ছোড়ার মুহূর্ত থেকে ঢিল মাটি স্পর্শ করা পর্যন্ত মোট যান্ত্রিক শক্তি একই থাকল।